আল্লাহ রাব্বুল আলামিন যখন কারো ভালো চান, তার ভেতরে দ্বীনের প্রেরণা, দ্বীনের জাগরণ, দ্বীনের প্রতি ভালোবাসা, দ্বীন সম্পর্কে বুঝ, নলেজ, দ্বীন সম্পর্কিত ইলম, ধারণা এবং আল্লাহর প্রতি টান সৃষ্টি করে দেন। আল্লাহর কোরআনের প্রতি, আল্লাহর নবীর সুন্নাহর প্রতি টান এবং আকর্ষণ আল্লাহই সৃষ্টি করে দেন। যদি কারোর মধ্যে এরকম টান এবং আকর্ষণ অনুভব হয়, হেদায়েতের পথে আসার যদি কোনো পথ কারোর জন্য সুগম হতে দেখা যায়, তাহলে আর বুঝতে বাকি থাকে না যে আরশে আজিমের মালিক তাকে পছন্দ করেছেন। তো আমরা যারা এখানে এসেছি, দুনিয়াবি কোনো উদ্দেশ্য আমাদের আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আশাকে, বসাকে, শোনাকে, বলাকে, এ আয়োজনকে, যে যেভাবে আয়োজনের সাথে আমরা সম্পৃক্ত হয়েছি, সবাইকে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর ফরমান, আমিন। সম্মানিত উপস্থিতি, গভীর রাত পর্যন্ত মাহফিল যেন না হয় সেজন্য আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি। যদিও সব জায়গায় আমল করা সম্ভব হয় না, মানুষ সব সময় বোঝেন না। আজকের মাহফিল অন্তত আমরা খুব গভীর রাত পর্যন্ত নেব না ইনশাআল্লাহ। ইতিপূর্বে আলহামদুলিল্লাহ দুই দুইজন আলেমে দ্বীন আলোকপাত করে ফেলেছেন। আমি খুব বেশি কথা বলবো না। কোরআন এবং হাদিসের আলোকে সুন্নাতে রাসূল আঁকড়ে ধরার গুরুত্ব নিয়ে কয়েকটি কথা বলে এরপর আপনাদের করা বিভিন্ন প্রশ্নের কোরআন এবং হাদিসের আলোকে জবাব দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দ্বীন দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, এই ইসলাম এর এক কথায় যদি কেউ ব্যাখ্যা করতে চায় ইসলামটা কি, তাহলে বলতে হবে সরলভাবে ইসলাম হলো কোরআন এবং সুন্নাহকে অনুসরণ অনুকরণ করে চলার অপর নাম। কোরআন এবং সুন্নাহকে অনুকরণ অনুসরণ করা, মেনে চলার অপর নাম হলো কি? ইসলাম। মুসলমান বলা হয় ওই ব্যক্তিদেরকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা, বিশ্লেষণ, তার বাতানো পথ পদ্ধতি এবং তার হাদি অনুপাতে, তার পথ নির্দেশ অনুপাতে গ্রহণ করে, তাদেরকে বলা হয় কি? মুসলমান। কোরআন আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই কোরআন নাজিল করার জন্য আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বাচন করেছেন। তিনি আল্লাহর শ্রেষ্ঠ রাসূল এবং দূত। আল্লাহর কথা ব্যাখ্যা এবং বিশ্লেষণ করার জন্যই আল্লাহ তাকে পাঠিয়েছেন। এটা তার পাঠানোর অন্যতম মৌলিক উদ্দেশ্য। আল্লাহ চাইলে আসমান থেকে জিবরিলকে দিয়ে একটা কোরআনের কপি পাঠিয়ে দিতে পারতেন, যেটা দেখে মানুষ চলতো। এবং মক্কার মুশরিকরা অনেক সময় বলতো, লাউলা নুজ্জিলাল কোরআন জুমলাতান ওয়াহিদা, কোরআন একসঙ্গে কেন নাজিল হয় না? কোরআন একটু একটু করে নাজিল হয়েছে। 23 বছর ধরে নাজিল হয়েছে। কত বছর ধরে নাজিল হয়েছে? 23 বছর ধরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তি যখন ঘটেছে মক্কায়, তারপর থেকে তার ওয়াফাতের আগ পর্যন্ত একটু একটু করে আল্লাহ কোরআন নাজিল করেছেন, একটু একটু কয়েকটা করে আয়াত দিয়েছেন, ছোট্ট একটা সূরা দিয়েছেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেছেন, সাহাবীদেরকে প্র্যাকটিক্যাল আমল শিক্ষা দিয়েছেন, তাদেরকে এর ব্যাখ্যা বিশ্লেষণ জানিয়েছেন, এটা তাদের অন্তরে রপ্ত হয়ে গেছে। আবার যখন প্রয়োজন দেখা দিয়েছে আবার কয়েকটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। এইভাবে গোটা কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই জন্য এই কোরআন যদি কেউ বুঝতে চায়, এই কোরআন যদি কেউ অনুসরণ করতে চায়, আল্লাহর গোলামি যদি কেউ করতে চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ছাড়া, তার সুন্নতের অনুসরণ অনুকরণ ছাড়া কোনোদিনই মানা সম্ভব না। 1400 বছর আগে আল্লাহ কোরআনে যে কথা বলেছেন, আল্লাহ কোন কথা দ্বারা কি বুঝিয়েছেন না বুঝিয়েছেন, এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমরা 1400 বছর পরে এসে নিজেরা নিজেরা কোনোদিনই এটাকে পরিপূর্ণভাবে সঠিকভাবে এর উদ্দেশ্যকে উদ্ধার করা বোঝা এটা সম্ভব না। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়ানজালনা ইলাইকাল যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। অর্থাৎ হে রাসূল, আমি এই কোরআন আপনার প্রতি নাজিল করেছি। কেন নাজিল করেছি? যেন আপনি আসমান থেকে নাজিল হওয়া এই মহাগ্রন্থকে মানুষের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝান, মানুষকে যাতে ব্যক্ত করে দেন। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন মানুষ এই কোরআন নিয়ে চিন্তা করতে পারে, ভাবতে পারে, গবেষণা করতে পারে, আমল করতে পারে, শিখতে পারে। এই আয়াত থেকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে কোরআনের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের রিলেশন বা সম্পর্কটা কোথায়। একজন মুসলমান তিনি যদি আল্লাহকে ভালোবাসেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, তার জীবন আদর্শ, তার এই কোরআনের যে ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার যে মৌলিক দায়িত্ব স্বয়ং আল্লাহ দিয়েছেন, কোরআনে বলেছেন, তার অনুকরণ অনুসরণ বাদ দিয়ে বা ওইটা ছাড়া কোনোদিনই একজন মানুষ আল্লাহর কখনো প্রিয় পাত্র হতে পারে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে রাসূল, আপনি বলে দিন মানুষদেরকে, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে অনুসরণ করতে হবে আমাকে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহকে ভালোবাসি এই কথা যদি কেউ দাবি করে, তার প্রমাণ হবে যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুকরণ অনুসরণ, তার সুন্নাহকে ফলো করছে কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুকরণ নাই, অনুসরণ নাই, সে কখনো মুখে দাবি করলেও আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার সত্যিকারের দাবিদার হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে আরো বলেছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। যার অর্থ হলো, হে মুসলমানরা, হে ঈমানদাররা, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি ঈমান আনো, যিনি নবী, যিনি উম্মি, যিনি আল্লাহ এবং ফেরেশতাদের প্রতি ঈমান এনেছেন। শুধু তার প্রতি ঈমান আনবে, বিশ্বাস করবে, এখানেই ক্ষান্ত হয়নি আল্লাহ এটি বলে, এটি যথেষ্ট নয়, বরং ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, তোমরা অনুসরণ করো, অনুকরণ করো কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তাহলে তোমরা সঠিক পথ পাবে। অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ ছাড়া দুনিয়াতে কোনো মুসলমান, কোনো মানুষ জান্নাত এবং সঠিক পথের দিশা পেতে পারে না।